আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আল জাজিরা ব্যাংকে আমরা যখন অনলাইনে অ্যাকাউন্ট খুলতে যাই তখন অনেকেরই অ্যাকাউন্ট খুলতে চায় না। আমরা যখন সব স্টেপ কমপ্লিট করি, একদম লাস্ট স্টেপে যাওয়ার পর আমাদেরকে দেখায় যে আমাদের অ্যাকাউন্ট অনলাইনে খুলবেন, আমাদের ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খুলতে বলা হয়। তো অনেকে ব্রাঞ্চে যাওয়ার পর ব্রাঞ্চ থেকে বলে যে অনলাইনে খোলার জন্য, এ নিয়ে অনেক বিপাকে পড়ে যাই আমরা। তো কেন এমনটা হয়, অনলাইনে কেন অ্যাকাউন্ট খোলে না, বা কেন আমাদের এই যে লাস্ট স্টেপে ব্যাংকে যাওয়ার বা ব্রাঞ্চে যাওয়ার কথা বলে? আজকে আমি আপনাদের একটা নতুন অ্যাকাউন্ট খুলে দেখাবো এবং ভিডিও শেষে বলে দিব যে কেন এমনটা হয়, অনেকের অনলাইনে কেন অ্যাকাউন্ট খোলা না, ইনশাল্লাহ সব কিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমে শুরু করি আপনি কিভাবে আল জাজিরা ব্যাংকে একটা নিউ অনলাইন অ্যাকাউন্ট খুলতে পারেন। এই জন্য অবশ্যই আল জাজিরা ব্যাংকের একটা যে অ্যাপস আছে bank Aljazira smart, ওটা ইনস্টল করে নেবেন। আমার ফোনে অলরেডি এটা ইনস্টল আছে, তাই ওটা ইনস্টল করছি না, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর যে হোম পেজ আছে, হোম পেজের নিচে দেখবেন আপনাকে অনেকগুলো অপশন দেখাবে। এই যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করলে আপনি এখানে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সবার উপরে দেখুন ওপেন এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার কি কি লাগবে সব ডিটেলস দেখাচ্ছে, নাফাত ভেরিফিকেশন, পার্সোনাল ডিটেলস, সব কিছু আপনারা ভালো করে দেখে নেবেন কি কি আপনার অ্যাপসটি বা এখানে অ্যাকাউন্ট খুলতে হলে আপনার কি কি ডকুমেন্ট দরকার হয়, এখানে সব কিছু তারা লিখে দিছে। তো তারপর নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো ক্লিক করে স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আইডি নাম্বার মানে আপনার আকামা নাম্বার দিতে বলতেছে এবং তার নিচে ফোন নাম্বার। অবশ্যই ফোন নাম্বারটি আপনার আকামার উপর নেওয়া থাকতে হবে, তা না হলে আপনার এখানে অ্যাকাউন্ট খুলবে না। মেক শিওর করবেন যে আপনার ফোন নাম্বারটি যাতে আপনার আকামার উপর নেওয়া থাকে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর আমাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। টোটাল 6টা স্টেপ কমপ্লিট করতে হবে। তো দেখুন আমাকে এখানে নাফাত ভেরিফিকেশন করতে বলতেছে। আমার এখানে নাফাত কোড হচ্ছে 77। আমি এখন আমার সরাসরি নাফাত অ্যাপসে চলে যাব, গিয়ে এখানে নাফাত ভেরিফিকেশন করে নিচ্ছি। এটা খুবই সোজা, আপনি এখানে যে নাম্বারটি দেখাচ্ছে ওটা জাস্ট আপনার নাফাত অ্যাপসে ঢুকে কনফার্ম করে দিবেন। যাদের নাফাত অ্যাপস খোলা নাই অবশ্যই একটা নাফাত অ্যাপস খুলে নেবেন। কীভাবে নাফাত অ্যাপস খুলতে হয় আমার অলরেডি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে নেবেন ইনশাল্লাহ, নয়তো আমি নিচে ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব। তো আমি নাফাত অ্যাপস এখানে কিছু ভেরিফাই চাচ্ছে, ফেস ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট করে দিচ্ছি আমি। দেওয়ার পর আবার সেম গুগলে চলে যাচ্ছি, সেম পেজে গিয়ে এখানে আপনি যখন ক্লিক করবেন কিছু করতে হবে না, এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেখুন আমার এই যে চলে আসছে সব কিছু, নাম, ফোন নাম্বার, তারপর আমার আকামা নাম্বার, আমার national address, A to Z সব কিছু চলে আসছে এখানে। তো এখানে সবার উপর টাইটেল দিতে বলতেছে, আমার নামের টাইটেল দিচ্ছি আমি মিস্টার, তারপর নিচে এডুকেশন লেভেল সেকেন্ডারি স্কুল। তো এখানে যে ডিটেলসগুলো আছে আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই ডিটেলসগুলো একদম কারেক্টলি দিবেন। আপনার আকামার যে মায়না আছে অবশ্যই আপনার পেশা বা অকুপেশন সেম, আপনার আকামা যেভাবে লেখা আছে এখানে সব কিছু যদি সেম দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি খুলে যাবে। তো আমি এখানে সব কিছু সেম দিয়ে দিচ্ছি। ফ্যামিলি নেমের এখানে আপনার আব্বুর নাম দিতে পারেন, তারপর নিচে যে রিলেশনশিপ আছে বা যার ফ্যামিলি নেম দিচ্ছেন উনি আপনার সম্পর্কে কি হয়, তো আমি দিচ্ছি ফাদার। তারপর এখানে যে ডিটেলস আছে সব কিছুটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। মোবাইল নাম্বার এখানে চাইলে আপনি আপনার ফোন নাম্বার দিতে পারেন বা আপনার ফ্রেন্ড কারো ফোন নাম্বার দিতে পারেন, ডাজন্ট ম্যাটার। তারপর নিচে হোম কান্ট্রি ডিটেলস, এখানে আপনার বাংলাদেশের ডিটেলস বলতে দিতে হবে, আপনার বাংলাদেশে আপনার কোন ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন এখানে বাংলাদেশের। এরপর বাংলাদেশে একজনের ফোন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন এমপ্লয়মেন্ট ডিটেলস, মানে আপনি কি কাজ করেন, কোথায় কাজ করেন, আপনার মান্থলি স্যালারি কত, এসব কিছু এখানে ফিল আপ করে দিবেন। এখানে যে এমপ্লয়ার নেম, এটা অবশ্যই আপনার আকামে যেভাবে আছে, আইডি কার্ডে বা আকামায় যেভাবে আছে একদম সেম টু সেম সেভাবে দিবেন, যাতে ভুল না হয়। এখানে ভুল হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলবে না। এরপর আপনার জব জয়েনিং ডেট, এগুলো আপনি আপনার মতো করে দেন, সমস্যা নেই। কোথায় জব করেন, এখানে প্রাইভেট সেক্টরে জব করি আমি। মান্থলি ইনকাম এখানে চেষ্টা করবেন যত কম দেওয়া যায়, যদি বেশি দেন তাহলে আপনার অনলাইন অ্যাকাউন্ট খুলবেন, আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। তো আমি বলবো যে অবশ্যই চেষ্টা করবেন মান্থলি ইনকাম 1 থেকে 2 হাজারের মধ্যে দেওয়ার জন্য। এরপর আপনি কত ডিপোজিট করতে চান এখানে ডিপোজিট লিখবেন। আমি 2000 দিচ্ছি, এখানে 2000-এর মিনিমাম আর নাই। তারপর নিচে আপনার কোনো এডিশনাল ইনকাম আছে বা আপনার পার্ট টাইম কোনো অনলাইন ইনকাম আছে কি না, আমার নাই তাই আমি দিচ্ছি না। এরপর নেক্সটে ক্লিক করব আমি। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে অন্য পেজ আসছে, 4 নম্বর স্টেপ, এখানে সিলেক্ট এ ব্রাঞ্চ, মানে আপনার কোন ব্রাঞ্চ আছে এখানে সবগুলো দেখে নেবেন আপনি যে আপনার আশেপাশে আল জাজিরা ব্যাংকের কোন ব্রাঞ্চটি খুব কাছে, ওটা সিলেক্ট করে দিবেন আপনি। এরপর আপনি যদি এখানে ডিজিটাল কার্ড, আপনি কি কার্ডটি গিয়ে আনতে চান নাকি আপনাকে, এরপর যেখানে কার্ডের অপশন দিচ্ছে, what type to debit card would you like, আপনি কি ডিজিটাল কার্ড চাচ্ছেন নাকি ফিজিক্যাল। ফিজিক্যাল মানে আমরা যে কার্ড ইউজ করি, আপনি বুথে গিয়ে কার্ড, আপনার হাতে একটা ফিজিক্যাল কার্ড থাকবে, আর ডিজিটাল হচ্ছে আপনার ফোনে থাকবে। তো আমি ডিজিটালই জানা বা আমার লাগবে না, ফিজিক্যাল কার্ড লাগবে না, ডিজিটালি ভালো, ফোনের মাধ্যমে থাকবে। এবং নিচে পিন সেট আপ করতে বলতেছে, আমি পিন সেট আপ করতেছি এবং নিচে কনফার্মও করে দিচ্ছি। দেখুন এখানে যদি ফিজিক্যালি ক্লিক করি তাহলে আপনাকে ন্যাশনাল অ্যাড্রেস সব কিছু ফিল আপ করতে হবে, দেন ওরা আপনাকে এখানে আপনার কার্ডটি দিয়ে যাবে। এটাও একদম ফ্রি সার্ভিস, কোনো টাকা কাটবে না। এরপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে।
আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর নিচে নেক্সট আছে, নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন নেক্সট বাটনে ক্লিক করার পর এটা হচ্ছে 6 নাম্বার স্টেপ। এখানে আমাকে সব কিছু ডিটেলস ভালো করে চেক করতে বলতেছে, তো আমি ভালো করে চেক করে নিচ্ছি, এখানে সব কিছু ঠিক আছে। ঠিক থাকার পর সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর 2-3 সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পর এখন মেবি আমার অ্যাকাউন্টটা খুলে যাবে, কারণ আমি এখানে কোনো ভুল করি নাই। ভুল করলে এই যে দেখুন, your account has been open successfully, account details, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, তারপর নিচে আইবান নাম্বার দিচ্ছে এবং ইউজার নেম দিচ্ছে। আমি যে ইউজার নেম দিয়ে খুলছি ইউজার নেম দিচ্ছে। আমি যদি এখানে log in to Al Jazeera online এখানে ক্লিক করলে আমি আপনাদের দেখাবো লগ ইন করে, কারণ আমি যেহেতু এখন খুলছি এই অ্যাকাউন্টটি, আমি এটা আপনাকে এখনই লগ ইন করে দেখাচ্ছি। তো আমি নতুন করে আবার অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে আসার পর উপরে ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড দিচ্ছি। দেখুন এখানে যে বায়োমেট্রিক, ডান পাশে বায়োমেট্রিক এটা অন করা আছে, এটা অন থাকলে আপনার এখানে এই অপশনটি আসবে। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই এই অপশনটি অফ করে রাখবেন। এখানে SMS দিলে আপনার SMS-এ আপনার ফোনে OTP যাবে। তো আমি ওখানে ক্লিক করছি, এখন আমার ফোনে একটা OTP যাবে। OTP আসার পর দেখুন এখানে আমার ডিভাইস ট্রাস্টেড কিনা বা ডিভাইস ভেরিফিকেশন করতে বলতেছে। আমার ফোনে আমি দেখি এখানে আমার পিন নাম্বার দিচ্ছে, আমি যে card pin number set up করছি ওটা দিয়ে দিচ্ছি। উপরটা হচ্ছে আমার কার্ড নাম্বার, নিচে আমি পিন নাম্বার দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে আমার দেখাচ্ছে অ্যান্ড্রয়েড রেডমি নোট 8 Pro, এটা হচ্ছে আমার ফোন ডিভাইস নেম। তো আমি কনফার্মে ক্লিক করব। এখন কনফার্মে ক্লিক করার পর আমার ফোনে একটা OTP যাবে না, আমি বলি আমার ফোনে একটা কল আসবে। কল আসার পর ওনারা আমাকে OTP দিবে। তো আমার যে নাম্বারটি দিচ্ছি এটা হচ্ছে আমার বাটন ফোনে OTP চলে আসছে। আসার পর আমি ফিনিশে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা হচ্ছে আমার হোম পেজ। আমি মাত্র যে অ্যাকাউন্টটি খুলছি আল জাজিরা ব্যাংকের, এটা হচ্ছে আমার হোম পেজ। আপনারা সব কিছু চাইলে চেক আপ করতে পারেন। তো বন্ধুরা আমার তো আলহামদুলিল্লাহ অ্যাকাউন্ট খুলে গেছে। এবার আমি আপনাদের বলি অনেকের খুলছে না অনলাইনে অ্যাকাউন্ট। না খোলার কারণ, ফার্স্ট কারণ হচ্ছে বর্তমান সৌদি আরবে যাদের অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাদের বেশিরভাগ আপনি যদি 4-5টা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে আপনার অনেক সময় অ্যাকাউন্ট খোলে না। সেকেন্ড হচ্ছে আমি আপনাদের আগেও বলছি, আপনার আকামাতে যেভাবে ব্যাংক বা ডিটেলস দেওয়া আছে আপনি অবশ্যই এখানে ডিটেলসগুলো আপনার পার্সোনাল ডিটেলস আপনার আকামাতে যেভাবে আছে সেম টু সেমভাবে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে, এখানে কোনো প্রবলেম হবে না। আর থার্ড প্রসেস হচ্ছে এখানে আমি এই অ্যাকাউন্টটি খুলতে মিনিমাম 2 থেকে 3 বার ট্রাই করার পর আমার একদম 3 চান্সে অ্যাকাউন্টটি খুলছে। আমি বিশ্বাস করি যে আপনাদের বেলাও এমনটা হলেও হতে পারে, কারণ ওয়ান চান্সে খুব কম অ্যাকাউন্ট খুলে অনলাইনে, কারণ ওনাদের অনেক সময় সার্ভার ব্যস্ত থাকে। তো আমি চাইবো যদি আপনার প্রথমবার বা ফার্স্ট টাইম আপনার অ্যাকাউন্ট না খুলতে চায় তাহলে আপনি সেকেন্ড টাইম আবার ট্রাই করেন, সেকেন্ড টাইম না হলে থার্ড টাইম আবার ট্রাই করেন, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এই 3-4টা রিজন হচ্ছে তোমার অনেকের অ্যাকাউন্ট না খোলার কারণ। এরপরও যদি আপনার অ্যাকাউন্ট না খোলে তাহলে আপনি নিকটস্থ যে Aljazira branch আছে আপনি ওখানে যান, গিয়ে তাদেরকে বলেন যে আপনি অনলাইনে অনেকবার চেষ্টা করছেন, চেষ্টা করার পরেও আপনার অ্যাকাউন্ট খুলছে না, তখন ওনারাই আপনাকে অফলাইনে আপনার অ্যাকাউন্ট খুলে দিবে, সমস্যা নাই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সটে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।